যেভাবে ভোট হয়েছে সেভাবে যদি ফলাফল ঠিক থাকে তাহলে জনতার রায় মেনে নেবে জামায়াত। সন্ধ্যায় রাজধানীর মিরপুরে ব্রিফিংয়ে কথা বলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। তার দাবি, এগারো দলীয় জোটের প্রার্থীরা এখন পর্যন্ত এগিয়ে রয়েছে। প্রাথমিক ফলাফলে বিজয়ের আভাস পাওয়া যাচ্ছে। তিনি বলেন, জামায়াতের ভোটে নির্বাচিত হলে সব দলকে পাশে চাইবে জামায়াত। কোনো হিংসা নয়, সবার পাশে থেকে সম্পর্ক হবে সহনশীল ও শ্রদ্ধার।
এ পর্যন্ত ভোট যেভাবে হয়েছে, ফলাফলও যদি একই ধারা অব্যাহত থাকে, কোনো ইন্টারফেয়ারেন্স না হয় বড় ধরনের, কেউ মেনে নেউক না নেউক, আমরা নিব ইনশাআল্লাহ। যদি আল্লাহ তাআলার ইচ্ছায় আমরা নির্বাচিত হই, সরকার গঠন করার সুযোগ পাই, তাহলে সকল দলকেই আমরা সাহায্যকারী হিসাবে পাশে পেতে চাইব। এটা আমাদের আকাঙ্ক্ষা থাকবে। আমরা দিল খুলে তাদেরকে আহ্বান জানাবো।